Hello friend and welcome back to my channel. তো দেখো আজকে ভিডিওটা আমি বিকাল থেকে আরম্ভ করছি। তারপর দেখো এখানে আমার মাসির মেয়েটা নিতে আইছিলাম, তো তার লেগে তোমাগুলোকে একটু প্রাকৃতিক দৃশ্যটা, প্রাকৃতিক ভিউটা তোমাগুলোকে শেয়ার করলাম, কীরকম লাগছে কইবা। তারপর দেখো হ্যাঁ ঘরে লইছি। তারপরে সেদিনকে আমি বাজারে গেছিলাম, দুটো তাল আনছিলাম। আমার মেয়ে অনেকদিন ধরে কইতেছিল এই তালগুলা খাইবো, তালের শীষটা আর কি। তারপর দেখো এখানে কাটছি, কাটার পরে দেখো একটু শক্ত হয়ে গেছিলো, এটা আরও আগে খাইতে লাগে, নরম থাকে। তো তারপরে এত একটা শক্ত আসিল না, এটা নারিকলের মতন লাগছে খাইয়া। তো এখানে দেখো আমার মেয়েরে দিছি, তো মেয়ে খাই তো স্যার বলে ভালোই লাগছে। তো আমি আর বেশি খাই নাই, আমি এক টুকরাই খাইছি। তারপর দেখো আর পরে আর গরমের মধ্যে হেরার কি খাইতে দিব, তো পরে ঠান্ডা আনছিল, তো হ্যাঁ ঠান্ডা দিতেছিলাম, তো হ্যাঁ খাইতেছিল ঠান্ডা। তো আমিও এই আমার লেগে সবের দিয়া লাস্টে আমার বোতলে আসলো, তো এটাই আমি খাইতেছিলাম। তারপর দেখো হ্যাঁ আছে একবারে তো নিরামিষ ভাত খাওয়ান যায় না। তারপর দেখো মাংস আনছিল বাজার থেকে, তো এটাই মাংস আলুগুলো সব ধুয়া লইছি। ধুয়া এখানে দেখো মশলাটা আমি করে লইতেছি। তো মাংস রান্না করুম, ডাল আর ভাত। তো তোমরা কে কে খাইবা আঙ্গবাড়িতে আয়া পড়ো। তো এখানে দেখো মশলাটা সুন্দর করে করে লইছি, তো মশলাটা করছি, তখন রান্নাটা বসামু। তো এখানে আমি রান্না বসাইয়াও দিছি। তো এখানে আমার ভাত বসাই দিছি এক চুলাতে, আর এক চুলাতে মাংসটা হইতেছে। তো মাংস প্রায় হয়েই গেছে। তো মাংসটা হলে তারপরে ভাতটা দিয়ে দিলাম, রাত অনেক হয়ে গেছে। তো এখানে দেখো আমি মসুরির ডাল বানাইছিলাম, আর এখানে মাংস আর ভাত। তো এরা সবাই খাইতে দিছি। টাটা।